Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। কড়াই বসানো হয়ে গেছে, এবার সরিষার তেল দেওয়া হচ্ছে। তেলটা হালকা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দেওয়া হবে। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে আর তিন চারটে তেজপাতা দেওয়া হয়েছে। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার দেওয়া হলো রসুন বাটা। পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে, দেওয়া হলো রসুন। এবার দেওয়া হচ্ছে টমেটো বাটা, দেওয়া হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর জিরে, জিরের গুঁড়ো। দিয়ে দেওয়া হলো অল্প জল যাতে মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। এবার দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়ো, দেওয়া হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো নুন দেওয়া হচ্ছে। এবার পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে। এইভাবে করে আমরা মশলাটাকে কষাবো অনেক সময় ধরে। এবার চিকেনটা দেওয়া হয়ে গেল। চিকেন দিয়ে সব মিশিয়ে দেওয়া হচ্ছে। সব চিকেন দেওয়া হয়েছে। এখানে আছে চার কেজি চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। এখানে রাখা আছে আলু, আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আছে। এবার মশলাটাকে কষাতে হবে, জলটা শুকাতে হবে মশলার। মশলা থেকে তেল বেরিয়ে এসছে, জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন জল শুকিয়ে গেছে। একটু সময় নিয়ে কষাবেন। এবার ঝোলের জন্য জল দেওয়া হলো। এটা বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখো হবে। এবার আগে থেকে ভেজে রাখা আলু দেওয়া হলো, আবারও মিশিয়ে দেওয়া হচ্ছে।
এবার জাল উঠলেই রান্নাটা কমপ্লিট। জাল উঠে গেছে। এবার দিয়ে দেওয়া হবে গরম মশলার গুঁড়ো। এবার নেড়ে আঁচটা বন্ধ করে দেওয়া হবে। দেখতে খুব ভালো হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। নামিয়ে নেওয়া হচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। বিবাহবার্ষিকীর আরও রেসিপি আছে, আমি আপনাদের সাথে
একটু না
মাছ দিলাম নি। ওকে, ও তাহলে কেন এরপরে মনে হয়েছে ডিম খাইছি।
আমি চাইয়া খাইমু।
ইয়েস, ভাত
আমি খাইতাম না মাছের মাংস।
ভাত প্রথমবার একটু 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 করে দিলেছি, তাড়াতাড়ি লিখিয়া এরপরে ভুলে গেছি, তোমরা কেউ কইলাই না তো।
ওই দেখো, এখানে বেকার আসে, বেকার আসে এখানে।
ওই তুই তো
নাস্তা ভালো আসবেই
এই হইছে তুফান।
না।
আমি তো ঢুকতে পারবো না।
হ্যাঁ,
ওই
মাংস তো চিকেন করেছি।
ও ওদিকে তাকাই দেখাই আমার।
মাংস তো করেছি।
মাংস চিকেন।
ওকে।
অরিতি, এদিকে তাকাও। হ্যাঁ, খুব সুন্দর লাগে তোমার, বুঝছো?
হুম, ওয়াও,
তোমার খুব সুন্দর লাগে। কাজ করলে কি তা কইতাম, তোমার এত সুন্দর লাগে না নি? হ্যাঁ,
ওটা ধরো ভাই আবার।
তারা দেখুন, উনি টেস্ট করছে।
আরও শেয়ার করব। আমার দাদা এটা টেস্ট করে জানাবে কেমন হয়েছে আপনাদের।
কিছু খাও,
দারুণ হয়েছে।
লগে হে নি ছবি কো দেখা ছবি।
খাবার দিতে খাও সুন্দর করিয়া।
নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।
এক্সপ্রেশন দে।
সবাই খুব ভালো থাকবেন।
গুড।
নমস্কার। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো ঠিক আছে।